আমি প্রথমে একটা ছোট্ট গল্প দিয়ে আমার কথা শুরু করি। গল্পটা এরকম যে এক হাসপাতালে পেটে প্রচণ্ড ব্যথা নিয়ে একজন রুগী আসলো। সঙ্গে সঙ্গে তার এক্স রে করা হলো, কিন্তু এ কি, পেটের ভিতর দেখা গেল শত শত চায়ের চামচ। তখন জিজ্ঞেস করা হলো যে তোমার পেটে এত চায়ের চামচ এলো কি করে? তো সে কাঁদতে কাঁদতে বলল যে স্যার, ওই যে বিখ্যাত ডাক্তার কাদির সাহেব, এফসিপিএস, এমআরসিপি, এফআরসিএস, উনি তো বলেছিলেন দিনে দুই চামচ করে তিনবার করে খেতে। তো আমরা এই ডক্টর কাদের সাহেবের মতন মানুষদের দ্বারাই আমরা অধিকাংশ মানুষ চালিত হই। তারা যা বলেন আমরা তাই করি। আমরা কখনো দেখি না যে চায়ের চামচ খাওয়া ভালো কি খারাপ, এটাতে উপকার হয় কিনা, আমার কোনো বিপদের সম্ভাবনা আছে কিনা, এটা আমরা বুঝতে পারি না। আমাদের জীবনে এই ডক্টর কাদির কারা? আমাদের জীবনে ডক্টর কাদির হচ্ছেন আমাদের অভিভাবক অভিভাবিকা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের চারপাশের সমাজ, আমাদের চারপাশের পৃথিবী। তারা আমাদের যা করতে বলে আমরা সেইটাই করি। এবং যেমন আমার আব্বার কাছে শুনেছি যে তারা যখন ইউনিভার্সিটিতে পড়তেন তখন বলা হতো যে ম্যাথমেটিক্স এবং ফিলোসফি এইটাই হচ্ছে শ্রেষ্ঠ সাবজেক্ট, এই দুটো পড়ো। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তে গেছি তখন কিছুটা পাল্টে গেছে। তখন বলা হয়েছে যে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, আর তুমি যদি আর্টসে ভর্তি হও তাহলে ইকোনমিক্স অথবা ইংলিশ, কারণ ওই দুটো দিয়ে সিএসপি হওয়ার সুবিধা ছিল। তারপরে আরও সময় গেল, এখন এসে দাঁড়িয়েছে বিবিএ, এমবিএ। একের পর এক চাপের মধ্যে আমরা পিষ্ট হয়ে যাচ্ছি, কিন্তু আমরা এর বিরুদ্ধে কিছুই করতে পারছি না, করতে পারি না। কোনো কালে মানুষ এটা করতে পারে নাই। আমি কি চাই, আমার প্রাণ কি চায়, আমার জীবনের আনন্দ কোনখানে, এই খবর কেউ কোনোদিন নিতে আসে না। তার ফলে সারা জীবন আমরা আমাদের হৃদয়ের সঙ্গে একটা রক্তক্ষয়ী যুদ্ধে তিলে তিলে শেষ হয়ে যাই। আমরা আমাদেরকে কোনোদিন আবিষ্কার করতে পারি না, কোনোদিন খুঁজে পাই না, আমাদের আনন্দ জগৎকে আমরা কোনোদিন আত্মস্থ করতে পারি না। অবশ্য এই ব্যাপারের কারণ আছে, কেন আমাদেরকে বলা হয়। একটা কারণ হলো দারিদ্র। আমাদের দেশ খুব অল্প মানুষ ছাড়া এত নির্মম দারিদ্র্যের মধ্যে আমরা বাস করি যে আমাদের ইচ্ছা মতো কিছু একটা করা এটা আমাদের এটা আমাদের সাধ্যে কুলায় না। সুতরাং যেখানে অর্থ আছে, যেখানে টাকা আছে, সেখানে আমাদের চলে যেতে হয়, আমাদের ভালো লাগুক আর ভালো না লাগুক। আরেক প্রবলেম হয় বাবা মাকে নিয়ে, কারণ আমাদের ছেলেবেলায় আমরা ভাই বোনের সংখ্যা আমাদের ছিল অনেক। যেমন আমরা আমরা এগারো ভাই বোন ছিলাম। এটা শুনলে ওরা যে এতক্ষণ হই করে ওঠে নাই, আমি এতেই আশ্চর্য হচ্ছি। দেরিতে হলে কোনো লাভ হয় না। প্রেমের সময় যে দেরিতে আসে তার নাম হয়ে যায় ভিলেন। তো তখন ও আমরা এগারো ভাই বোন, আমার দাদারা একটু বেশি ছিলেন, মাত্র আঠারো ভাই এবং চোদ্দ বোন। কেমন? তো তো এত এত ছেলে মেয়ে সেকালে থাকতো যে বাপ মা তাদের ঠিক দেখে শুনে রাখতে পারতেন না। তার ফলে ওই ছেলে মেয়েদের কিছু স্বাধীনতা ছিল, তারা যা খুশি তাই হতে পারত। কিন্তু আজকে ছেলে মেয়ের সংখ্যা দুইয়ে নেমে এসছে, একে নেমে এসছে। সর্বক্ষণ বাপ মায়ের মানে তীব্র দৃষ্টি যে ছেলে মেয়ে কি করছে, এবং তারা কার্যত একটি বন্দিশালার মধ্যে জীবন কাটাচ্ছে। আজকের মতো অত্যাচারিত শিশু আমাদের দেশে কখনো ছিল না। তো এরা খুশি হয়েছে কারণ এদের হাততালি থেকে বোঝা যাচ্ছে যে অত্যাচারিত শিশু একেবারে কম নয়। তো এই একটা সর্বক্ষণ শেন দৃষ্টিতে তাকিয়ে আছেন ছেলে মেয়ের দিকে। সবচেয়ে বড় কথা যে বাবা মা যা হতে পারেননি, ওই একজন বা দুজন ছেলে বা মেয়েকে দিয়ে তারা তার প্রতিশোধ নিতে চেষ্টা করেন। এটা তো বড় কঠিন কাজ। বাবা মা মানে এই বাচ্চা ছেলে মেয়ে কি করে এই দায়িত্ব পালন করবে? তো এখন এরপরে হলো চাকরি। চাকরি বড় এক মজার জায়গা। এখানে বাণিজ্যিক প্রভুরা যেখানে তিনজন মানুষ লাগবে সেখানে নেবে একজন, তাকে বেতন দেবে দুজনের, তাতে টাকার পরিমাণ বাড়ে এবং যে চাকরিতে যায় সে খুব খুশি। কিন্তু যখন দেখা যায় যে সকাল আটটায় অফিসের উদ্দেশ্যে রওনা হয়ে রাত্রি দশটায় বাড়িতে ক্লান্ত শরীরে বাড়িতে ফিরে এসে টেলিভিশনের সামনে টাইটা খুলে দিয়ে এরকম ভাবে বসে আছে, কেমন, তখন এই দৃশ্যটা খুব ভালো হয় না। আমরা তাদেরকে চিপে পিষে তাদের সমস্ত রক্ত নিংড়ে আমরা নিয়ে যাচ্ছি। ঊনবিংশ শতাব্দীতেই এর বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ উঠেছিল। তখন কবি বলেছিলেন, what is life if full of care, we have no time to stand and stare. এই যে ঊর্ধ্বশ্বাস জীবন, এই যে কাজ, এই যে ব্যস্ততা, এইটাই কি জীবন? আমরা কি একটু দাঁড়াতে পারবো না? আমরা কি চারপাশে সুন্দর পৃথিবীটার দিকে একবার তাকাতে পারবো না? এত অসাধারণ অবিশ্বাস্য একটা পৃথিবীতে আমরা এসে জন্মেছি, আমরা এসে পড়েছি। সেই মধু, মধুতে ভরা, আনন্দে ভরা জীবন, সেটাকে আমরা কিছুই নিতে পারবো না। কেমন? কেন কেন এই কথা হয়েছিল? আঠারোশো আঠারো বা উনিশ সালের দিকে ইংল্যান্ডে একটা আইন পাশ হয়েছিল যে বিশ ঘন্টার বেশি কাউকে দিয়ে খাটানো যাবে না। কিরকম কিরকম মারাত্মক আইন আপনারা চিন্তা করেন। মানে বিশ ঘন্টার বেশি খাটানো হতো, হয়তো বাইশ ঘন্টা খাটানো হতো, হয়তো ঘুমোতেই দিত না। এইরকম নির্মম অত্যাচার মানুষের উপরে হয়। এই যে মে ডে, শিকাগোতে পুলিশ শ্রমিকদের উপরে গুলি করেছিল, শ্রমিকরা কি চেয়েছিল? খুব সাধারণ জিনিস, যে আমরা আট ঘন্টা কাজ করব, আমরা আট ঘন্টা ঘুমবো, আমরা আট ঘন্টা আনন্দ করব। কিন্তু প্রভুরা বললেন আনন্দ করতে পারবে না আট ঘন্টা, ওর মধ্যে ছয় ঘন্টা আমাকে দিয়ে দিতে হবে।
এই নিয়ে শেষ পর্যন্ত এই রকম দুঃখজনক ঘটনা ঘটেছে। তা আমি শেষ করে ফেলি, আরেকটা ছোট্ট গল্প দিয়ে একটু শেষ করি, কারণ এর আগে হাসির গল্প শুনেছে, কিন্তু এই তরুণ সমাজ হাসির চাইতে প্রেমের গল্প শুনতে পছন্দ করে বেশি। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু বৃদ্ধ হলেও কিছু প্রেমের কথা শোনাই। ছোট্ট, এমন কোনো প্রেম নাই, এত বেশি আশা করে লাভ নাই। পথে যেতে একজন যুবক, তার সঙ্গে দেখা হলো একজন অপূর্ব সুন্দরীর। সুন্দরী শুনেই ও প্রেমে কি হলো তার কোনো ঘটনা নেই। কেমন সুন্দরীর দেখা, সুন্দরীকে তার মনে ধরে গেল। সে সুন্দরীর কাছে বলল যে আমি তোমাকে বিয়ে করতে চাই। এবং সুন্দরীরও কোনো অপছন্দ নয় এই এই যুবক, সুন্দরীরও ভালো লেগেছে। কিন্তু সে বলল যে আমি একটু অসুবিধায় আছি, আমার আমাদের বাড়ি হচ্ছে সাত সমুদ্রের ওপারে, আমি আমার বাবার সঙ্গে সেখানে যাচ্ছি, এখন তো এই বিয়ে সম্ভব নয়, তুমি সেখানে আসো, তাহলে পরে তখন হ্যাঁ বিয়ের ব্যবস্থা করা যাবে। তা এখন সে তো কিছুদিনের পরেই, বেশি দিন অপেক্ষা করা তো যায় না, কিছুদিনের মধ্যেই সে সমুদ্র, সাত সমুদ্রের পারে যাওয়ার চেষ্টা করল। প্রথম সমুদ্রের পারে যখন সে গেল, যে দেখে যে সেই সমুদ্র পার করে দিচ্ছে একজন খেয়া মাঝি। সেই খেয়া মাঝি তাকে বলল যে আমি অনায়াসেই তোমাকে পার করে দিতে পারি, কিন্তু একটা ছোট্ট জিনিস আমাকে দিতে হবে। কি দিতে হবে? তোমার হৃৎপিণ্ডের সাত ভাগের এক ভাগ মাত্র আমাকে দিয়ে দিতে হবে। তো সে বলল, এত প্রেম, মাত্র সাত ভাগের এক ভাগ হৃৎপিণ্ডের, এটা দিতে কি বা অসুবিধা? তখন সে বলল, ঠিক আছে, আমি রাজি। পার হলো। পরের সমুদ্রে যে খেয়া মাঝি আবার একই কথা বলল যে তোমার হৃৎপিণ্ডের সাত ভাগের এক ভাগ যদি দাও আমি পার করে দেব। সে সাত ভাগের এক ভাগ আবার দিল। দিতে দিতে যখন সাত সমুদ্র পার হলো, তখন দেখা গেল তার হৃৎপিণ্ড বলে তার আর কিছুই নেই, হৃদয় বলে তার আর কিছুই নেই। আজকে এই যে মানুষের সময়ের উপরে নিষ্পেষণ চলছে, জীবন তো একটা আনন্দের জায়গা, এই আনন্দ পাই আমরা কোথায়? সময়ের কাছ থেকে। সেই সময় যদি আমাদের কাছ থেকে সবাই কেড়ে নেয় এবং আমরাও যদি আমাদের সময়কে অন্যকে দিয়ে দিতে থাকি, তাহলে জীবন কোথায়?
তাই না? ওই যে নাসিরুদ্দিন হোজ্জার গল্পটা আছে না, যে এটা যদি বিড়াল হয় তো কাবাব কোথায়, আর এটা যদি কাবাব হয় তো বিড়াল কোথায়? তো এই এই জীবন যদি জীবন হয় তাহলে আসল জীবন কোথায়? তা আমি এই তরুণ সমাজের কাছে বলবো, রবীন্দ্রনাথের একটা কথা যে বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে। হ্যাঁ হ্যাঁ, এই যে অপরূপ বিশ্ব, এই দুটো চোখ দিয়ে, আমাদের ইন্দ্রিয় দিয়ে, আমাদের জীবন দিয়ে তাকে যদি আমরা উপভোগ করে না যাই, তাহলে এই জীবনের অর্থ কি? এটা আমি সবাইকে একটু ভাবতে অনুরোধ করব, কারণ এখন তোমরা জীবনের পথে অগ্রসর হতে যাচ্ছ, তোমাদের এখনই ভাবতে হবে, পরে ভাবলে আর কোনো লাভ নেই। ধন্যবাদ, আমার কথা একটু লম্বা হয়ে গেছে।